আরে মনে দিলে তালা, না কমে না রে জ্বালা, না কাটে না রে এ জাদুর ঘোর। আরে যত বেঁধে রাখি এই মন উড়ো পাখি, খাটে না তো প্রেমে কোনো জোর। আরে মনে দিলে তালা, না কমে না রে জ্বালা, না কাটে না রে এ জাদুর।
আমাকে একটা গান শোনাও না, আমার ঘুম আসছে না, শোনাও না প্লিজ।
তুমি আমার কাছ থেকে গান শুনবা? জান, তোমার ঘুম আসতেছে না, তো তুমি আমার কাছ থেকে গান শুনবা, ভালো কথা। গানটা শুনে টাস করে মুততে ঘুমায় পড়বা, বুঝছো? অঙ্ক আমি যে তোমার গান কইতাম, আমি এক জায়গায় গান কইছিলাম, পরে 150 টাকা জরিমানা দিয়ে এসেছি, বুঝেছো? এখন আমি গান বলতেছি, তুমি উপস্থাপনতা করো আমার গানটা শুনে। তাহলে গানটা আমি একটু বলে ফেলি।
তুমি কুতু কুতু দিও না কুতু কুতু, তুমি কুতু কুতু দিও না কুতু কুতু, তুমি কুতু কুতু দিও না কুতু কুতু, কুতু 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 তুমি দিও না, কুতু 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 তুমি দিও না, কুতু কুতু দিও না কুতু কুতু।
কোন ভাষা চাই, প্রত্যেকটা ভাষায় উত্তর দিয়ে দেবো।
কি বলে?